সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইউরোপকে সরাসরি হুমকি দিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আঞ্চলিক রাজনীতিতে মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের সবচেয়ে বড় খুঁটি সৌদি আরব। কিন্তু সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের ক্ষমতা দৃশ্যপটে আসার পর থেকে পশ্চিমাদের সেই আস্থা নড়বড়ে হয়ে গেছে। রিয়াদকে এড়িয়ে মধ্যপ্রাচ্য খবরদারি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই বিকল্প কোনো শক্তির উত্থান হওয়ার আগ পর্যন্ত রিয়াদের বিকল্প নেই পশ্চিমাদের কাছে। আর এটা খুব ভালোভাবে বুঝে গেছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এ কারণেই তিনি পশ্চিমাদের নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছেন। তিনি এখন সম্পর্ক গড়ে তুলছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে। আর এতেই যুক্তরাষ্ট্রের মাথা খারাপ অবস্থা। এবারে জানাবো আট দিনের রিমান্ডে ইমরান খান ও বুশরা বিবি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন দেশটির একটি আদালত। তোশাখানার নতুন এক মামলায় তাদের রিমান্ড দেওয়া হয়েছে। যদিও তারা অবৈধ বা ইদ্যত মামলায় জামিন পাওয়ার একদিনেরও কম সময়ের মধ্যে এমন রায় এল। জানা গেছে, অবৈধ বিবাহ মামলায় জামিন পাওয়ার পরেই জাতীয় অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো তোশাখানার নতুন এক মামলায় তাদের গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর তাদের এমন রিমান্ড দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এক মামলায় জামিন পেলেন, অন্য মামলায় তাদেরকে আটক করে আবারও রিমান্ড দেওয়া হলো। পাকিস্তানের এমন বিচার ব্যবস্থা সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। এদিকে আমেরিকা নাকি চীন রাশিয়াকে বেছে নিলেন ইরানের নতুন প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে মাসুদ পেজেশকিয়ানের বিজয়ের খবর বেশ ফলাও করে প্রচারিত হয়েছিল আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা গণমাধ্যমে। ধারণা করা হচ্ছিল তিনি পশ্চিমাদের ব্যাপারে অনেকটা নমনীয় হবেন এবং একটি বাস্তববাদী পররাষ্ট্রনীতি অনুসরণ করবেন, কিন্তু হয়েছে তার উল্টো। মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রকে বাস্তবতা বুঝতে হবে, তেহরান মার্কিন চাপকে গুরুত্ব দেয় না, বিশ্বের কাছে এটাই বার্তা। জানিয়ে দেব এয়ার স্টাইলের রাইফেল দিয়ে ট্রাম্পকে গুলি। যুক্তরাষ্ট্রের নির্বাচনী সমাবেশে হত্যা চেষ্টার শিকার হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মাত্র দুশো ফুট দূর থেকে ট্রাম্পকে লক্ষ্য করে গুলিবর্ষণ করে হামলাকারী। হামলায় সাবেক প্রেসিডেন্ট অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেও তার ডান কান গুলিবিদ্ধ হয়েছেন এবং গুলি কান ছিঁড়ে বেরিয়ে গেছে। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলি গণহত্যা, চব্বিশ ঘন্টায় একশো একচল্লিশ ফিলিস্তিনি নিহত। থেমে নেই ইসরায়েলের গণহত্যা, গাজা উপত্যকা যেন মৃত্যুপরী। বর্বর ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত একশো একচল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং চার শতাধিক আহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ইউরোপকে সরাসরি হুমকি দিয়েছেন সৌদি যুবরাজ। আঞ্চলিক রাজনীতিতে মধ্যপ্রাচ্য পশ্চিমাদের সবচেয়ে বড় খুঁটি সৌদি আরব। কিন্তু যুবরাজ মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের ক্ষমতার দৃশ্যপটে আসার পর থেকে পশ্চিমাদের সেই অবস্থা নড়বড়ে হয়ে গেছে। রিয়াদকে এড়িয়ে মধ্যপ্রাচ্যে খবরদারি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই বিকল্প কোনো শক্তির উত্থান হওয়ার আগ পর্যন্ত রিয়াদের বিকল্প নেই পশ্চিমাদের কাছে। পশ্চিমের কাছে সৌদির গুরুত্ব খুব ভালোভাবেই জানেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তাই পশ্চিমাদের রীতিমতো নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছেন তিনি। এবার ইউরোপের দেশগুলোকে সরাসরি হুমকি দিলেন সৌদি যুবরাজ। মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা সহ বিভিন্ন ইস্যুতে পশ্চিমাদের সঙ্গে সৌদি আরবের প্রকাশ্য দ্বন্দ্ব রয়েছে। এসব ইস্যু নিয়ে যেসব দেশ মাথা ঘামায় না সেসব দেশের সঙ্গে সখ্যতা গড়ে তুলছেন রিয়াদ। সৌদি আরবের এই বন্ধু তালিকা এবার সবার উপরে যুক্তরাষ্ট্রের চিরবৈরী দেশ রাশিয়া। দুবছরেরও বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধের কারণে গোটা বিশ্ব এখন স্পষ্ট দুই ভাগে বিভক্ত। এরই ধারাবাহিকতায় একসময় পশ্চিমা ব্লকে থাকা অনেক দেশের মতো সৌদি আরবও হুমকি ছড়াচ্ছে রাশিয়ার পক্ষে। মস্কোর স্বার্থ রক্ষায় পশ্চিমাদের বিরুদ্ধে এবার সাফ কথা সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। ইউক্রেন যুদ্ধের জের ধরে রাশিয়ায় প্রায় ত্রিশ হাজার কোটি ডলার সম্পদ বাজেয়াপ্তের হুমকি দেয় শিল্পোন্নত দেশগুলো জোট জি সেভেন। এরই পাল্টা জবাবে ইউরোপের দেশগুলো ঋণ বিক্রির হুমকি দিয়েছেন যুবরাজ মোহাম্মদ, যা প্রচার করেছে সৌদির অর্থ মন্ত্রণালয়। সংবাদ মাধ্যম ব্লুমবার্গ জানিয়েছে, সৌদি আরব আসলে সুনির্দিষ্টভাবে ফ্রান্সকে এমন হুঁশিয়ারি দিয়েছেন। কয়েক মাস ধরে রিয়াদের মধ্যে এমন উদ্বেগ ছড়িয়েছে, ক্রেমলিনের সম্পদ জব্দ করতে পারে পশ্চিমারা। গেল এপ্রিলে পলিটিকো জানায়, চীন এবং ইন্দোনেশিয়ার সঙ্গে মিলে সৌদি আরব অনেকটা চুপিসারে ইউরোপীয় ইউনিয়নকে বোঝানোর চেষ্টা করেছে যেন রাশিয়ার সম্পদ জব্দ করা না হয়। কিন্তু পশ্চিমাদের টলাতে না পেরে এবার চোখে চোখ রেখে কথা বলল সৌদি আরব। গেল জুনে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি এবং জাপানের সমন্বয়ে গঠিত জি সেভেন রাশিয়ার সম্পদ থেকে হওয়া লাভের টাকা থেকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার ব্যাপারে একমত হয়েছে। তবে পশ্চিমা দেশে থাকা রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংকে তিনশো বাইশ বিলিয়ন ডলারের সম্পদের পুরোপুরি জব্দের বিষয়ের মতো পদক্ষেপ থেকে বিরত থাকে গ্রুপ সেভেন। ব্লুমবার্গ বলছে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য রাশিয়ার সব সম্পদ জব্দের পক্ষে হলেও সৌদির হুমকির কারণে ইউরোপের অন্য দেশ কিছুটা পিছিয়েছে। সৌদি আরবের আশঙ্কা, মানবাধিকার সহ বিভিন্ন ইস্যুতে রাশিয়ার উপর এমন খড়গ নেমে আসছে। একদিন হয়তো পারস্য উপসাগরীয় দেশগুলোর সঙ্গে এমনটাই করবে পশ্চিমারা। আর তাই খুব দ্রুত বন্ধু হয়ে উঠছে যুবরাজ মোহাম্মদ এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তেল রপ্তানিতে নিজেদের ক্ষতির বিনিময়ে রাশিয়াকে ব্যবসার সুযোগ করে দিয়েছেন যুবরাজ মোহাম্মদ। একইভাবে সৌদি যুবরাজের কথায় ইয়েমেনের বিদ্রোহীদের অস্ত্র দেওয়া থেকে বিরত থেকেছে পুতিন। আট দিনের রিমান্ডে ইমরান খান, বুশরা বিবি। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবিকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেছেন দেশটির একটি আদালত। তোশাখানা নতুন এক মামলায় তাদের রিমান্ড দেওয়া হয়েছে। অবৈধ বিবাহ বা ইদ্যত মামলায় জামিন পাওয়ার একদিনেরও কম সময়ের মধ্যে এমন রায় এল। জানা গেছে, অবৈধ বিবাহ মামলায় জামিন পাওয়ার পরই জাতীয় অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো তোশাখানা নতুন এক মামলায় তাদের গ্রেপ্তার করেছে। তোশাখানা উপহার পাওয়ার ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহারের জন্য আদিয়ালা কারাগারে উপপরিচালক মহসিন হারুনের নেতৃত্বে দুর্নীতি বিরোধী নজরদারির একটি দল এই দম্পতিকে গ্রেপ্তার করে। আদালতের আদেশ অনুযায়ী ন্যাপ আদিয়ালা কারাগারে তাদের জিজ্ঞাসাবাদ করবে। আগামী বাইশে জুলাই তাদেরকে আদালতে উপস্থিত করা হবে। শনিবার অবৈধ বিয়ে এবং ইদ্যত মামলা থেকে অব্যাহতি পান ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবি। দেশটির একটি আদালত তাদের অব্যাহতি দিয়ে রায় ঘোষণা করেন। গত বছর বুশরা বিবির সাবেক স্বামী খাওয়ার মানেকা এ মামলা করেছিলেন। তার অভিযোগ ছিল, ইমরান খানকে বিয়ে করার আগে ইসলামিক আইন অনুসারে তালাকের পরে প্রয়োজনীয় তিন মাসের বিরতি পালন করেননি বুশরা। আমেরিকা নাকি চীন রাশিয়াকে বেছে নিলেন ইরানের নতুন প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে মাসুদ পেজেশকিয়ানের বিজয়ের খবর বেশ ফলাও করে প্রচারিত হয়েছিল আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা গণমাধ্যমে। ধারণা করা হচ্ছিল তিনি পশ্চিমের ব্যাপারে অনেকটা নমনীয় হবেন এবং একটা বাস্তববাদী পররাষ্ট্রনীতি অনুসরণ করবেন, কেননা দু হাজার পাঁচ সালের পর ইরানের ক্ষমতায় আসা প্রথম কোনো সংস্কারবাদী নেতা তিনি। শুক্রবার তেহরান টাইমসে নতুন বিশ্বের কাছে আমার বার্তা শিরোনামে একটি নিবন্ধ প্রকাশ করেছেন মাসুদ পেজেশকিয়ান। ওই নিবন্ধে তিনি জনগণের কাছে তার আগামীর পরিকল্পনা এবং নতুন সরকারের পররাষ্ট্রনীতি সম্পর্কে বিশদ তুলে ধরেছেন। মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমাদের জাতীয় এবং অর্থনৈতিক স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সব দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্কের নীতি অনুসরণ করবে ইরান। নতুন সরকার ইরান এবং এর জনগণের উন্নয়ন ও আঞ্চলিক বৈশ্বিক শান্তি এবং নিরাপত্তাকে প্রাধান্য দেবে। শনিবার আরেক বিবৃতিতে মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের চাপ উপেক্ষা করে চীন ও রাশিয়ার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে তার দেশ। তিনি বলেন, মার্কিন চাপে ইরান সাড়া দেবে না। ইরানের সংস্কারবাদী ও মধ্যপন্থী রাজনীতিবিদ হিসেবে পরিচিত নবনির্বাচিত মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরান পারমাণবিক অস্ত্রের দিকে গুরুত্ব না দিয়ে বরং প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক আরও গভীর করবে। এছাড়া ইউরোপের সঙ্গেও সম্পর্ক জোরদার করতে তেহরান কাজ করবে বলে জানিয়েছেন তিনি। বিবৃতিতে ইরানের প্রেসিডেন্ট বলেন, যুক্তরাষ্ট্রকে বাস্তবতা বুঝতে হবে। তেহরান মার্কিন চাপকে গুরুত্ব দেয় না। বিশ্বের কাছে এটাই বার্তা। ঊনসত্তর বছর বয়সী ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একজন হার্ট বিশেষজ্ঞ। নির্বাচনের প্রচার প্রচারণার সময় থেকেই তিনি ইরানের রাজনৈতিক অস্থিরতা কমানো এবং দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তি বাস্তবায়ন সহ সামাজিক বিভিন্ন সংকট দূর করার প্রতিশ্রুতি দিয়েছেন। এয়ার স্টাইলের রাইফেল দিয়ে ট্রাম্পকে গুলি। যুক্তরাষ্ট্রের নির্বাচনী সমাবেশে হত্যা চেষ্টার শিকার হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মাত্র দুশো ফুট দূর থেকে ট্রাম্পকে লক্ষ্য করে গুলিবর্ষণ করে হামলাকারীরা। হামলায় সাবেক এই প্রেসিডেন্ট অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেও তার ডান কানে গুলিবিদ্ধ হয়েছেন এবং গুলি কান ছিঁড়ে বেরিয়ে গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, সন্দেহভাজন হামলাকারী একটি এআর স্টাইলের রাইফেল দিয়ে এ হামলা চালিয়েছে। এয়ার স্টাইল রাইফেলের একটি অত্যাধুনিক প্রযুক্তির অস্ত্র, যা দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে ডজন ডজন গুলি ছোড়া সম্ভব। হামলার পর সিক্রেট সার্ভিস স্নাইপাররা ঘটনাস্থলে একটি এই এআর স্টাইলের রাইফেল খুঁজে পান। তবে একজন বন্দুকধারী এ হামলা চালিয়েছেন কিনা, তার সঙ্গে আরও কেউ ছিল কিনা তা নিশ্চিত হতে পারেনি নিরাপত্তা কর্মকর্তারা। বিবিসি বলছে, মাত্র দুশো ফুট দূর থেকে ট্রাম্পকে লক্ষ্য করে গুলিবর্ষণ করে হামলাকারীরা। ট্রাম্পের সমাবেশের মঞ্চের পাশে একটি বিল্ডিংয়ের ছাদ থেকে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন নিরাপত্তা কর্মকর্তারা। তারা বলছেন, ট্রাম্পকে হত্যার উদ্দেশ্যেই এমন হামলা চালানো হয়েছে। হামলার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাতে দেখা গেছে ট্রাম্পের কান এবং মুখমণ্ডল বেয়ে রক্ত পড়ছে। তারপর দ্রুত তাকে মঞ্চ থেকে নামিয়ে পাশের একটি গাড়িতে নিয়ে যাওয়া হয়। গাড়িতে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। একজন প্রত্যক্ষদর্শী দাবি করেছেন, মঞ্চের কাছাকাছি একটি ভবনের কাছ থেকে গুলি করা হয়েছে এবং তিনি গুলির পর আততায়ীকে ওই ছাদ ত্যাগ করতে দেখেছেন। আরেকজন প্রত্যক্ষদর্শী বিবিসিকে বলেন, গুলি চালানোর কয়েক মিনিট আগেই তিনি পাশের একটি ভবনের ছাদ থেকে একজন ব্যক্তিকে দেখেছিলেন। তিনি তিন থেকে চার মিনিট ধরে পুলিশকে বিষয়টি জানানোর চেষ্টা করেছেন, কিন্তু ছাদের ঢালের কারণে তারা সম্ভবত বন্দুকধারীকে দেখতে পাননি। হামলার পরপরই গোয়েন্দা এবং নিরাপত্তা কর্মীরা ট্রাম্পকে ঘিরে ধরে এবং হামলাকারীকে লক্ষ্য করে পাল্টা গুলি ছোড়ে। ঘটনাস্থলে নিহত হয় হামলাকারী। নিরাপত্তা কর্মকর্তাদের তাৎক্ষণিক তৎপরতার জন্য তাদেরকে ধন্যবাদ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি গণহত্যা, চব্বিশ ঘন্টায় একশো একচল্লিশ ফিলিস্তিনি নিহত। থেমে নেই ইসরায়েলি গণহত্যা। গাজা উপত্যকা যেন মৃত্যুপুরী। বর্বর ইসরায়েলি বাহিনীর হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত একশো একচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও চার শতাধিক আহত হয়েছেন। রোববার বিধ্বস্ত অঞ্চলের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় অবরুদ্ধ গাজার বিভিন্ন স্থানে কমপক্ষে তিনটি বড় ধরনের বর্বরতা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত একশো একচল্লিশ জন নিহত এবং চার শতাধিক ফিলিস্তিনি আহত হয়েছেন। এ নিয়ে গত সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে আটত্রিশ হাজার পাঁচশো চুরাশি জনে পৌঁছেছে। এছাড়া আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটাশি হাজার আটশো একাশি জনে। বিবৃতিতে আরও বলা হয়েছে, উপত্যকা জুড়ে অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছে না। ইসরায়েলি হামলায় গাজার ভেঙে পড়া ভবনগুলোর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে হাজার হাজার ফিলিস্তিনির মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। বর্বর ইসরায়েলি বাহিনী ঘনবসতিপূর্ণ গাজা ভূখণ্ডটি